আমরা আছি বিকালে এখন ছাদের উপরে। এই যে আমি, শ্বশুর মশাই, দুটো ছেলে মেয়ে। এবার দেখ একটা জিনিস দেখাচ্ছি, আমার শাশুড়ি মায়ের কত বান্ধবী দেখুন। শাশুড়ি মা কোথায় ঠিক প্রতিদিন বিকালে উঠলে বসে সেটাই দেখাচ্ছি। আমার শাশুড়ি মাকে চারদিকে ঘিরে তার বন্ধুরা বসে থাকে। দেখুন তার বান্ধবীরা কোথায়, তার ঠামি বসে আছে কোথায়। এই যে আমার শাশুড়িমার কত বান্ধবীরা দেখুন বসে আছে চারদিকে ঘিরে। আবার সেখানে একজন কি বলবো কাকিমা এসছেন কিছু জিনিসপত্র নিয়ে বেচার জন্য, সেখানে বসেছে। বেশ ভালোই জায়গায় বসেছেন উনি। ওনারা বসে বসে আছেন, কোনো কিছু পছন্দ হলে নিয়েও নেবেন, দু একটা বিক্রিও হলো, বাহ ভালো। কিন্তু আমার শাশুমা ওই যে ব্লু কালারের কি বলবো ব্লাউজটা পরে বসে আছেন, ডিপ ব্লুটা, ব্লু শাড়ি নয়। ওই যে ফার্স্ট একজন, দুজন, তিনজন, 3 নম্বরে আমার শাশুমা। আর ব্লু তিনজনই পরে আছেন, একজন ব্লু শাড়ি, দুজন ব্লু ব্লাউজ, মাঝখানের ব্লু ব্লাউজটা হলো আমার শাশুমা। এটা হলো আড্ডা দেওয়ার প্রতিদিনের জায়গা, দিনের এটা আড্ডা। আমি একটু জুম করে দেখিয়েছিলাম। এই যে বিকেলের আমাদের এই যে পরিবেশটা কত সুন্দর লাগছে, চারদিকটা সুন্দর, সবুজ সবুজ থাকলে অনেকটাই সুন্দর মনে হয়, মানে ছবিতেও সুন্দর দেখায়, সব দিক দিয়ে সুন্দর। আর ওই যে নিচে যে ওনারা বসছেন সেটা দেখে আমার আরো সুন্দর লাগছে। লাইন ধরে কি সুন্দর আড্ডা দিচ্ছেন দেখুন। প্রতিদিন আমার শাশুমা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চলে যান, দিয়ে ওনার খোঁজে আবার দু তিনজন আসেন, দিলে উনি মাঝখানে বসলেন, দু সাইডে দেখুন কি সুন্দর করে বসে আড্ডা দিচ্ছে সবাই। সেখানে কাকু এসে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, কাকুর কাকিমাও সামনে বসছেন। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে থেকে এক একবার বলে ঠামি ঠামি বলে ডাকতে থাকছে, আর তা ঠামি উপর থেকে নিচ থেকে একবার উপরের দিকে তাকাচ্ছে। আরেকবার ঠামিকে ডাক দেখি কনিমা।
ঠামি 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 ঠামি।
হ্যাঁ আচ্ছা, ঠামি সেখানে চুড়ি দেখছে, বালা দেখছে। হুম, হ্যাঁ, সারা পৃথিবীর লোককে, হ্যাঁ সারা পৃথিবীর লোককে তোমাদের আড্ডাটা দেখাচ্ছি।
ও মা, ও মা, আমাকে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ পড়েছে, কে একটা ছেলে পড়েছে আর কি। তো এত সাইডে আমি যেতে বারণ করেছি না তোমাকে? ভ্যাকসিন নিয়েছে, পায়ে ব্যথা, এই সাইকেলটা কখনো ছাদে নিয়ে আসা হয় না, পায়ে ব্যথা, শুধুমাত্র পাটা যাতে চলাচল করে একটু মানে ব্যথার জায়গাটা একটু ভালো হয়, ওই জন্য আমি সাইকেলটা এনে দিয়েছি। দুম করে একবার পড়েছে, দুপুরে বাথরুমে একবার পড়েছো স্লিপ খেয়ে, আবার এখানে এরকম পড়তে থাকলে ব্যথা বাড়বে না কমবে বলো তো?
আর তোমাকে তো আমি বলেছি সাইডে আসবে না, কোথাও লেগেছে? দেখি কি হয়েছে। সকালে বাথরুমে পড়েছো, যোগা ক্লাসে আজকে গেলে না? হ্যাঁ, শাক নিয়ে আসো। এবার সন্ধেবাতি দেওয়া হচ্ছে, আমি বাজাবো শাঁখ। শাশুমা দিচ্ছে আড্ডা নিচে, এখনো সূর্য ডোবেনি। আমাদের ঘরে কিন্তু সন্ধেবাতি দেওয়া হয়ে গেল। আমাদের টাইম টাইম। আর আমার বাপের ঘরে আবার 7:30, 7টা না হলে আবার সন্ধেবাতি দেওয়া হয় না। বিকালের কিছুটা ভিডিও আর কি শেয়ার করলাম যে কেমন লাগছে। এখন আজকে বিকালটা আবার ভালোও লাগছে, অন্যদিন কেমন একটা মন টন খারাপও লাগে, ভিডিও করতে ইচ্ছে করে না, আজকে আবার ভালোও লাগছে একটু ভিডিও করতে। আমার ঘরে তুলসী তলায় প্রদীপ বসে, আমাদের ঘরে আবার এখানে বাইরে তুলসী তলায় প্রদীপ বসে না। তার কারণ হচ্ছে প্রদীপ দিতে না দিতে সঙ্গে সঙ্গেই হাওয়াতে নিভে যায়, ওই জন্য প্রদীপ আর বসে না এখানে। ঠাকুরের কাছেই প্রদীপ বসে, তুলসী তলায় অতটা প্রদীপ বসে না। ধূপ দেওয়া হয়, ধূপ দিয়ে দেওয়া হয়, কিন্তু প্রদীপ থাকে না। আবার অনেক সময় হালকা যদি ছোট্ট প্রদীপ হয়, আবার কে কাকে ডাকে নাকি তুলেও নিয়ে ওপরে কোথায় ফেলে, ওই জন্য প্রদীপ আর দেওয়া হয় না, দেওয়ার সঙ্গে সঙ্গেই বাতাসে নিভে যায়। আবার নিচে নামছি, কিছু একটা নেব, কারণ আমার চুলে যে এই ক্ল্যাচার নেই, ক্ল্যাচার আছে জিজ্ঞেস করলাম, ক্ল্যাচার আছে, এই দু একটা ক্ল্যাচার নিতে নামছি, নিয়ে নিই ওনার কাছ থেকে। উনি কাঁধে করে বয়ে বয়ে ঘুরে বেড়াচ্ছেন বিক্রির জন্য, দেখি গিয়ে নিচে দেখি।
না ওইটা না
কেন
সন্ধে দেবো, বৌমা দিতে পারবে না।
আপনি কি নিলেন?
কিচ্ছু নিই নাই, আমি কিচ্ছু নিই নাই, ওই মাসিমা চুরি নিয়েছে।
হ্যাঁ।